নাটক টিফিন বক্স গল্প চিরন্তন প্রামাণিক নাট্যরূপ অরুময় চক্রবর্তী স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী অমৃতা রায় ও মৌকনা মুখার্জি আবহ ও শব্দগ্রহণ অরুময় চক্রবর্তী প্রযোজনা শ্রুতি ও স্বর শিলিগুড়ি নাটক টিফিন বক্স কিরে নিখিল বল কেমন আছিস হ্যাঁ আমরা ভালোই কি কার কথা বলছিস ও আমাদের আবাসনে মিসেস রায় মানে সেগুন মিতি আবাসনে সমুনা রায় তোর সঙ্গে কি করে ওনার পরিচয় ও না সরে একবার দেখি মনে রয়ে গিয়েছে যা বলেছিস আরে না না শুধু আমার কেন আরে এমন দুর্দান্ত সুন্দরী অপরূপা মনোহারিণী মহিলাকে দেখলে আমার মতো বিবাহিত এবং অনেক অবিবাহিত পুরুষেরই এই ধর যে কীরকম বিপুল তোলপার হয় তা তো বুঝতেই পারছিস আরে হ্যাঁ শুধু আমার গিন্নি কেন এখানের অনেক ফ্ল্যাটের গিন্নির মনে তিনি অদৃশ্য অস্থিরতা আর সন্দেহের বাতাবরণ সৃষ্টি করেছেন আমার গিন্নি তো সর্বদাই আমাকে চোখে চোখে রাখেন ওরই মাঝে একটু যখন দেখা হয় কথা হয় আাহ মনটা যেন ভরে যায় রে এই গিন্নি আসছে এখন ছাড়ছি

যাও না যাও যাও আমার লাইফটা তো জালিয়ে পুড়িয়ে শেষ করে দিলে আর কে তোমাকে সহ্য করে দেখি না দেখি যাকে বাজে কথা রাখো তো শোনো আজ একটু শপিং এ বেরোবো আরে ওই শপিং মল হ্যাঁ ওই শপিং মল আর মাংসের দোকান দুটো হয়ে ও দুটোই যাব দুটো হয়ে টাটকা দুটো আনা যার ফল কিনে বাড়ি ফিরব আরে বুঝলে সেরকম হলে লাঞ্চটাও বাইরে করে নেব বাইরে খাবে হ্যাঁ হতাশ হচ্ছে মনে হচ্ছে না মানে আমি তো ভাবছিলাম আজ একটু বাজার থেকে লাউডো গানবো ওটা দিয়ে চচ্চড়ি আর গতকাল না চুনো মাছটা দিয়ে একটু টক করবো কি বললে রোববারে দুপুরে কোথায় ঘি জবজবে পোলাও ঢাকাই মুরগি রেশমিকা বাপে কথা ভাববে তা না ডাটা চচ্চি আচ্ছা থানকুনি পাতা সেদ্ধ আর নেবু জল খেয়ে শুয়ে পড়ো না কি কি তুমি জানো সেদিন সহদেবদার বউ কি বলছিল কি ওরা নাকি কোন রেস্টুরেন্টে গিয়ে বেকড চিলি অক্টোপাস হট টু না আর কোরিয়ান ল্যাম্প মাশরুম খেয়ে এসেছে হ্যাঁ চলো তো ওই সহ ওদের গুল যা পেটে রোগা মানুষ ওই সব আরে বৌদি তোমাকে গুল মেরেছে ওই বাইরে পড়া ছেলের কাছে নামগুলো শুনেছে বোধহয় তাই না সবাই তো গুলবাজ আর তুমি একেবারে সত্যবাদী জুতি জুটি আরে নাও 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 দেরি করো না চলো তো তাড়াতাড়ি স্নানে যাও রে চলো চলো একটু পা চালিয়ে চলো এক্ষুনি একটা বত্রিশ নম্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়বে ফেরার সময় একটা উবের ধরে নেব মিসেস রায়না দেখছি আমাদের দিকে হেঁটে আসছেন ওনাকে দেখি যেন বুকটা কেমন থরাস থরাস করছে বুকের ভেতর যেন একশো জল ফড়িং অবাধ্য হয়ে উঠতে শুরু করেছে আচ্ছা কাছে এলে কি গুড মর্নিং বলবো না না তে তে মুখে হাসি আর গভীর দৃষ্টি মেলে ভালো আছেন বলাটা অনেক ভালো আরে হলোটা কি হঠাৎ হাঁ করে দাঁড়িয়ে পড়লে যে আরে ঢোকো ঢোকো মানে কোথায় আরে ডান দিকে ওই ডান দিকের গলিতে ঢোকো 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 আচ্ছা ঢুকছি আরে বড় রাস্তাটা চিনি হঠাৎ ওই দিকে ঢুকলে কেন এই গলিটা ভালো নয় খুব নির্জন নির্জন হ্যাঁ

একেবারেই দিননি এই শোনো না ফেরার পথে একবার মিনুকা জুয়েলার্স হয়ে আসবো ভাবছি এবারে বিবাহ বার্ষিকীতে মোটা বাউটি গড়িয়ে দেবো তোমায় তাই ভালো ভালো এতদিনে তোমার সুমতি হলো শোনো তিতির কয়েকদিন থেকে খুব বায়না ধরেছে ভাবছি দিন কত কোবাড়ি থেকে একটু ঘুরে আসি তৃতীয়র কয়েকটা দিন একটু বেশ আনন্দ করবে যাবে ঠিক আছে যাও কিন্তু বেশি দেরি করো না তো তোমরা না থাকলে বড় ফাঁকা লাগে মনটা কেমন হুহু করে করে আর কথা তা কথা বলবে মানে আমি না থাকলেই তো বন্ধুদের নিয়ে ছাইপাশ গিলবে মেয়েরা না হয় অবলা জিপ তা বলে কত ঠকাবে ها কونو কি বলছে না চুপ করেই থাকিস অবলা জীব সমাজে নারীর অন্তর্ভুক্তি আমার তো মনে হয় নারী এবং অবলা সম্পূর্ণ বিপরীত শব্দ না চুপ থাকি শাস্ত্রে তো বলেছে সব সময় সব কথার প্রতিবাদ করতে নেই কটা বাজল দশটা পনেরো উঠে কি ডাল ভাত চড়িয়ে দেব না বইটা আরও কয়েক পাতা পড়িনি বইটা নারী এবং নারী মন লেখক তার লেখায় নারীদের মনস্তত্ব নিয়ে যা লিখেছেন তাতে স্বচ্ছন্দে তাকে একটা নোবেল দেওয়া যেতে পারে যত পড়ছি ততই মনে হচ্ছে পরের জন্মে যেন রহস্যের সফেন সাগরে ডুব দিয়ে নারী জন্ম লাভ করি যেমন নারী হই অসুবিধা নেই মহালয়ের পরে যেন ঝকঝক করছে চারদিক কাজের দিদি তো দুদিন আসবে না বলেছে তাহলে আর কি সামানো ডাল ভাত করে নিলেই হবে চশালা এই অসময়ে আবার কি এল ছুটির দিনে একটু যে সকালটা নিরিবিলি কাটাবো তার জন্য দরজা খুলবো না সারা না ফেলে ঠিক চলে যাবে না বেল তো পেয়েই যাচ্ছে না উঠতেই হচ্ছে এমন বেরোসের টিকা আরে এই যে মানে মিসেস রায় সত্যি তো না তো দেখি টান চোখ দিয়ে হ্যাঁ হাসি হাসি মুখ করে দরজার দিকে তাকিয়ে আছেন উনি ওদিকে আমি এদিকে আছি শুধু এই বার মাসে প্রাণহীন দরজাটা পাঞ্জাবিটা কোথায় গেল মহালায় পরা হলুদ পাঞ্জাবিটা তাড়াতাড়ি কোথায় কুক এই এবার এবার একটু হয়েছে এবার দরজাটা খোলা যাক না আগে আগে একটু আয়না দেখতে নি ঠিক আছে এবার খোলা যাক আপনাকে কি অসময়ে বিরক্ত করলাম ব্যস্ত ছিলেন উনি কথা বলতে মনে হচ্ছে যেন হাজার জল তরঙ্গ একসঙ্গে বেজে উঠল মনে হচ্ছে পৃথিবীর সব সুখ সব আনন্দ আমার দরজায় এসে জড়ো হয়েছে না না ব্যস্ত নয় আসলে গল্পের বইয়ে ডুবেছিলাম খেয়াল করিনি ভেতরে যেতে বলবেন না বাইরে দাঁড়িয়ে কথা বলবো হাল লজ্জায় ফেলবেন না দোষ আমারই ভেতরে আসুন কোথায় বসবো বাইরের ঘরটা যেরকম অগোচর হ্যাঁ এইদিকে আসুন এই ঘরে হ্যাঁ তাহলে এইখানেই বসি আরে উনি তো আমার বিছানাতেই বসলেন কি সুন্দর একটা আতরের গন্ধ বেশি আসছে হাতে একটা চটের ব্যাগ দেখছি তার ভেতর থেকে কি বের করছেন একটা লাল গোল সুন্দর একটা টিফিন বক্স এটা খাবেন আপনার জন্য নিয়ে এলাম আবার এসব কি দরকার ছিল ছুটির দিনে ব্যস্ততার মধ্যে না না ব্যস্ততা আর কই উনি কাল অফিসের কাছে জব্বলপুর গেছেন আসবেন সেই পুজোর পর বাড়িতে আমি একা শুধু নিজের জন্য রান্না করতে ইচ্ছা করে না তাই আপনার জন্য করিয়ে আনলাম ইলিশ বিরিয়ানি আর বন মুরগির রোস্ট আমি শুনেছি আপনার রান্নার সুখ্যাতি আপনার হাতে রান্না নাকি আপনার সৌন্দর্যের মতোই দুর্লভ ভুলবো মনে করলেও ভোলা যায় না কিছে বলেন ওরা নেই বুঝি আমার প্রশংসা শুনে মিসেস রায় প্লাস করলেন ও ঠোঁটের গায়ে সিঁদুর রং ধরল গালে কি সুন্দর একটা টোল পড়ল আসলে পৃথিবীর সব নারী পর পুরুষের হাতে প্রশংসার মহম্ভোগ খেতে ভালোবাসে কি বলেন মামে মামার বাড়ি গেছে দিন তাহলে তো আপনাকেই রান্না বান্না করতে হচ্ছে না মানে মানে ওই টুকটাক আর কি এ মা আমি আগে জানলে আপনাকে এই অসুবিধের মধ্যে পড়তেই হতো না ঠিক আছে অনুরাধা না আসা পর্যন্ত আমি দুবেলা আপনার খাবার পাঠিয়ে দেব শুনুন আপনি একদম চিন্তা করবেন না প্রতিদিন খাবার পাঠানোর প্রয়োজন নেই যদি সেই রকম অসুবিধা বুঝি আপনাকে অবশ্যই বলবো লজ্জা করবেন না কিন্তু সমস্যা হলে বলবেন বলবো এবার বিজয়ার সম্মেলনীতে গান গাইবেন তো আপনি গান ভালোবাসেন গান কে না ভালোবাসে তবে আমি কিন্তু ওই শ্রোতার দলে শ্রোতারাই কিন্তু আসল আপনারা আছেন বলেই গান আছে কিন্তু শ্রোতা হিসেবেই বা আপনাকে পাচ্ছি কই কোন অনুষ্ঠানেই তো আপনাকে কাছে পাই না যা ব্যস্ততা আপনার বলেন কি উনি আমাকে কাছে ফেলে কি করতেন ভাবলে না উত্তর না দিয়ে চুপ করে থাকি উনি মন দিয়ে বুঝুন আমার মনের উত্তর কিন্তু ই একা পরিবেশ শরৎ প্রকৃতির খুশির গুঞ্জন নিভৃতে মুখোমুখি বসে থাকা গলিশের বিরিয়ানি বন মুরগি ওর শৃঙ্খর উপমাধুরী এক কালো শান্তিপুরী শাড়ির খসখস সব যেন আমাকে কানে কানে বলছে চুপ করে থেকো না কিছু অন্তত জবাব দাও কি ভাবছেন চুপ করে না না বলছি অবশ্যই কাছে পাবেন তাই কথাটা মনে থাকে যেন তাহলে ও তো কলাবও নিয়ে যাচ্ছে মনে হচ্ছে এদিকে একবার শুনে যাও অনুর ডাক আওয়াজটা কেমন যেন বেশ দাঁড়ালো মনে হচ্ছে দেখি যাই এই কি রাঁধছ অনু ডোঙ কাঁটা আলু পোস্ত রসুন আদা বাটা গরম মশলার হিঙের দুর্দান্ত গন্ধের চার দিকে একেবারে মামা করছি কিন্তু কিন্তু অনুর চোখটা তো দেখছি রান্নাঘরের শিল্পের দিকে লাল

কি সেটা তো দেখতেই পাচ্ছ মাওবাদীদের কৌটো বোমা নয় সেটুকু বলতে পারি সেটা বোঝার ক্ষমতা আমার আছে আমি কি গাছের মুখ দিয়ে চলি নাকি কিন্তু কার বাড়ি থেকে কি খাবার এসেছি হ্যাঁ আর কবে এসেছিল আর আলাবার পত্নী রাস্তা বন্ধু মিথ্যে বলে সত্যি চাপা যাবে না কিন্তু সত্যিটা বললে যে কি হবে অন্যকে বলে চিন্তা ছিল না কিন্তু মিসেস রায়ের নাম শুনিয়ে অনুপ শরীরে মারাত্মক প্রভাব পড়বে ঝড় ঝঞ্ঝা অগ্নুৎপাত কোনোটাই অসম্ভব নয় কিন্তু উপায় নেই বলি ফিলি যা যা থাকে কবালে কি হলো কথা নাই কেন ওকে হ্যাঁ মানে বে সোমনারাই মানে মিসেস রায় খাবার পাতিছিলেন মানে আর কত মানে মানে করবে হ্যাঁ আজকাল তো নাম ধরেও টাকা চলছে দেখছি তাই উনি কি একাই এসেছিলেন কি হলো চুপ করে আছো কেন কথার উত্তর দাও তুমি কি ভাবছো লোক লস্কর নিয়ে আসবেন এই টিফিন বক্সটা দেই চলে গেলেন ঘরের ভেতরে আসেননি না মানে তা তো বলিনি তবে ইয়ে তুমি যা ভাবছো তা নয় আমি কি ভাবছি সেটা তুমি কি করে জানছো তোমার নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টাটাই না সন্দেহজনক কি যে বলো না দেখো উনি এলেন এই মিনিট দশ না না অতক্ষণ নয় এই মিনিট পাঁচে ছিলেন কোথায় বসেছিল তোমার সুমনা বেডে না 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 এই ভাই ওই বাইরের ঘরের শোভাতে আর তুমি আমি আমি ওই দূরে ওই ওই টুলটাতে মানে প্রায় ছয় ফুট তফাতে ঠিক বলছো দরজাটা কেমন ছিল কেমন মানে মানে দরজাটা খোলা ছিল না বন্ধ ছিল না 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 খোলা না বন্ধ না এই চুপ ঠিক করে বলো খোলা না বন্ধ খোলা না বন্ধ খুব এই যে শোনো টিফিন বক্সটা ফেরত পাঠানোর কথা ভেবেছো নাকি গুপ্ত প্রেমের আড়ক হিসেবে ওটা আলমারিতে রেখে দিতে চাও কি যে বলো আমাদের প্রত্যেকটা গুপ্ত সবকিছুই তো তুমি তাই না তালা দেরি করো না ঠিক আছে তাহলে এই যে দেখো উৎসাহের বসে না তুমি আবার নিজের সশরীরে হাজিরা দিতে যেও না যেন দিদির হাত দিয়ে পাঠিয়ে দাও কি যে বলো না ডার্লিং সশরীরে হাজিরা শুধু তোমার কাছে ওসব আদিক্ষতা ছাড়ো তো কি যে করো না বুড়ো বয়সে ব্যাপার এটা দিতে তো যাওয়াই যাবে না কাজের দিদির হাতেই পাঠাতে হবে মিস্টার রায় তো জব্বলপুর থেকে এখনো ফেরেননি কাজের দিদির হাতে আনন্দ এবং সন্দেহের মুহূর্ত প্রতীক এই টিফিন বক্স ফিরে যাবে আজ নিজে তো যাওয়া যাচ্ছে না তার থেকে এটা একটা কাগজে দুটো লাইন লিখে বাক্সে পড়ে দিই লেখা শেষ আর একবার পড়িনি ইলিশ এবং বনমুরগির জন্য চিরকৃতজ্ঞ তবে এবার থেকে টিফিন বাক্সের পরিবর্তে অ্যালুমিনিয়াম ফয়েল বা পরিবেশবান্ধব তাল পাতার ঠোঙা ব্যবহার করা যায় কি না ভেবে দেখবেন নতুবা পরিবেশ পরিস্থিতি সামাল দেওয়া বড় কঠিন হয়ে যাচ্ছে